নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। 2025 যে আপনার একাডেমিক ইয়ার বা শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে অনেক প্রাথমিক স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণী চালু হতে চলেছে। এর আগে 2019 সালে যে অর্ডারে কিছু প্রাথমিক স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী চালু ছিল, রিসেন্ট কিছু আরও প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী চালু হচ্ছে। কোন কোন স্কুলে চালু হচ্ছে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আজকে জানাবো যে সকল স্কুলে পঞ্চম শ্রেণী চালু হচ্ছে তাদের কি কি করতে হবে বাংলা শিক্ষা পোর্টালে। এটি কিন্তু না করলে আপনারা কিন্তু অনেকে সমস্যায় পড়বেন। যাই হোক, ভিডিওতে বিস্তারিত তথ্য শেয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা এই চ্যানেলে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ, ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করুন। দেখুন, আমরা একদম বাংলা শিক্ষা পোর্টালের মেন ওয়েবসাইটে চলে এসেছি। সেখানে আমরা লগ ইন পেজে চলে যাব। লগ ইন পেজে চলে গেলেই আমরা যে আমার একটা স্কুল লগ ইন যেহেতু করা আছে, একদম আমি লগ ইন পেজে চলে এসেছি। এখানে আমরা একদম আসবো মিশন বাংলা শিক্ষা যে আপনার অপশানটা আছে, মেনুটা আছে, সেখানে আমরা আসবো। এখানে এসে আমরা স্কুল বেসিক ডিটেলস ভিউ এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের একটা ভিউ, স্কুলের যে ডিটেলস সেগুলো আমার কিন্তু চলে আসবে। আমরা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে যাব না, আমরা জাস্ট এই যে অপশানটা আমরা দেখে নেব। এখানে আমাদের যে মূল বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে লয়ার ক্লাস এবং হাইয়েস্ট ক্লাস, অর্থাৎ লো ক্লাস আপনার কী আছে এবং হাই ক্লাস বা হাইয়েস্ট ক্লাস আপনার কী আছে আপনার বিদ্যালয়ে। দেখুন, এখানে লো ক্লাস কিন্তু প্রি প্রাইমারি বা শিশু শ্রেণী করা আছে, কিন্তু হাই ক্লাস কিন্তু 4 করা আছে। যেহেতু এই বিদ্যালয়ে 5 আছে বা 5 চালু থাকছে, বা আপনারা 25 যে এডুকেশন অর্থাৎ 25-এর যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে আপনি ক্লাস পঞ্চম শ্রেণী রাখতে চাইছেন, তাহলে কিন্তু এই আপনার হাইয়েস্ট ক্লাসটা কিন্তু 5 করতে হবে। এটি যদি না করেন তাহলে কি সমস্যা হবে? এটি না করলে যখন আপনি আপনার রেজাল্ট আপলোড করে নেওয়ার পর কিন্তু যখন আপনি প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু প্রমোশন করবেন, আপনার 2025 যে শিক্ষাবর্ষ সেই শিক্ষাবর্ষে প্রমোশন করবেন, তখন যেহেতু আপনার টার্মিনেট ক্লাস 4 হয়ে থাকছে, তাই 5-এ কিন্তু অটোমেটিক টিসি জেনারেট হয়ে যাবে। আর যদি আপনি 5 করে নেন তাহলে কিন্তু আর টিসি জেনারেট হবে না। আমরা যেমন 2 থেকে 3, 3 থেকে 4-এ প্রমোশন হচ্ছে, সেই রকমই কিন্তু 4 থেকে 5-এ প্রমোশন হবে। যদি এটি না করেন তাহলে 4 থেকে যেহেতু 5-এ আপনি প্রমোশন করতে যাবেন, যেহেতু 4 আপনার টার্মিনেট হয়ে থাকছে, তাই আপনার কী হবে, একটা টার্মিনেট ক্লাস হিসাবে কিন্তু আপনার টিসি জেনারেট হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের স্কুল লেভেলে কোনো সংশোধনের জায়গা নেই, এটা কিন্তু এসআই অফ স্কুলের লেভেলেও জায়গা আছে, কিন্তু এখন ওটাও ডিসেবল করা আছে। এটা একদম ডিস্ট্রিক্ট লেভেল থেকে কিন্তু আপনাদেরকে করে নিতে হবে এই কারেকশনটা। তার জন্য আপনি প্লেন একটা আপনার এসআইএফ স্কুলকে কিন্তু অ্যাপ্লিকেশন করবেন যে আমার 2025 যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী চালু থাকছে এবং তার জন্য আমার যে হাই ক্লাস বা হাইয়েস্ট ক্লাস সেটি 4 হয়ে আছে, আমি 5 যাতে করতে পারি তার যথাযথ ব্যবস্থা করিয়ে বাধিত করবেন। এইরকম একটা অ্যাপ্লিকেশন আপনি দেবেন এবং আপনি এসআই অফিসে জমা করুন। এসআই অফিস যদি দু একদিনের মধ্যে লগ ইনটাকে এনাবেল করে দেয় তাহলে আপনি সহজে ওটি করতে পারবেন, আর যদি না করে দেয় তাহলে কিন্তু এসআইএফ স্কুল কিন্তু আরও যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ আপনার যে ডিআই প্রাইমারি বা ডিআই সেকেন্ডারি, সেই সেকেন্ডারি লেভেলে পাঠালে কিন্তু ওরা এটা কারেকশন করে দেবে। ঠিক আছে, যাই হোক, এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই এই কাজটি আপনাদেরকে করতে হবে, না হলে কিন্তু আপনি পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে কিন্তু আমরা খুব সমস্যা হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।